নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আজ একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন ওই 7টার মতো বাজে, ডিনারের একটা নিমন্ত্রণ আছে, সেখানেই যাওয়া বলে রেডি হয়ে নিচ্ছি। দিনটা ছিল শনিবার, ওই সন্ধ্যে 7টা মতো বাজে। টেম্পারেচার 3-4 ডিগ্রি, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা। আমরা পাঁচজন, আমি, কৌশিকদা, অতনু, সোম আর আবেরিদি, পাঁচজন বেরিয়ে পড়েছি অরুণদার বাড়িতে, মানে অতনুর যে একজন সিনিয়র কলিগ, ওনার বাড়িতে ডিনারের একটা নিমন্ত্রণ আছে, তো ওনার বাড়িতেই যাচ্ছি আমরা। এখান থেকে ওই 15-20 মিনিট মতো রাস্তা, তো যাচ্ছি। চলে এসছি। এটা মিষ্টি, অরুণদা নবনীতাদির মেয়ে, ভীষণ কিউট। আর ওই যে সোম খেলছে দুজনে। আমরা এখন বসে আছি, এটা অরুণদার বাড়ি, ভীষণ সাজানো গোছানো। নবনীতাদি আমাকে স্ন্যাক্স খেতে দিচ্ছে। আমরা সবাই টিভি দেখছিলাম আর একটু আড্ডা দিচ্ছিলাম। আর ওদিকে অরুণদা বিরিয়ানি বানাচ্ছিল আর নবনীতাদি হেল্প করছিল আর রায়তা বানাচ্ছিল সঙ্গে। হইচইতে কিলবিল সোসাইটি এসে গেছে, ওই মুভিটাই দেখছিলাম আমরা। অরুণদা বিরিয়ানি বানিয়েছে, not spicy, no extra salt, but taste দুর্দান্ত। আর শেষে কোল্ড ড্রিঙ্কস দিয়ে শেষ করলাম। ডায়েটের জন্য এই বিরিয়ানিটা খেতে পারেন, রেসিপি লাগলে পরে বলে দেব। ওদের তো খেলা শেষই হয় না, আর আমাদের যাওয়ার টাইম হয়ে গেল, 11টা মতো বাজে। আমরা এবার বাড়ি ফিরবো, তাই সবাই উঠে কথা বলে নিচ্ছিলাম। বাইরে প্রচণ্ড ঠান্ডা, ঘরের মধ্যে হিটার চলছিল বলে বুঝতে পারছিলাম না, বাইরে বেরোতে বুঝলাম খুব ঠান্ডা। তো চলুন আমরা আবার বাড়ি ফিরছি। সকলকে গুড নাইট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।